সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাট। এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবার বসে এই হাট। আজ শনিবার দোসরা এপ্রিল দুই হাজার বাইশ, যেখানে প্রচুর থেকে প্রচুর চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার সার বিক্রি হয়। আমরা সে জায়গায় আছি এবং আপনাদের একটু দামে ধারণা দিব। ভাই কি খবর, ভালো?
আলহামদুলিল্লাহ ভাই।
ওইটা কত চাচ্ছেন ভাইয়া? এটা এটা কত চাচ্ছেন?
কোনটা ভাই? এটা বান্ন চাইতেছি,
হ্যাঁ, বাউান্ন। এত বেশি কেন?
চাইতেছি না, না চাইলে তো দেয় না।
কত বলে কত বলে কত বলতেছে?
চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ,
চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ বলছে। বিক্রির দাম
পাঁচ হাজার পর্যন্ত হলে দেবো ভাই। পঁয়তাল্লিশ পর্যন্ত
পঁয়তাল্লিশ, মানে নাভি ঝুলানো আছে এজন্য। আর এটা এটা এটা
এটা চল্লিশ পর্যন্ত হলে দেবো।
এটা চল্লিশ পর্যন্ত হলে, কিন্তু হালকা নাভি ঝুলানো আছে এজন্য কিন্তু রেটটা একটু বেশি। আমরা একটু দেখি। চাচা কত চাচ্ছেন এটা? এটা কত চাচ্ছেন? হুম,
সেই বাচ্চা
কত বললেন? কত বললেন? কত বললেন?
না বলি না,
বলেন নাই? দাম শুনেই ভয় পাইছেন নাকি?
বত্রিশ।
বত্রিশ বলছে। কত চাইলেন চাচা? এটা আটত্রিশ। আর বললো কত? বত্রিশ, ও একত্রিশ। দেখি সরেন তো, এটা কত হলে বিক্রি করবেন? তেত্রিশ। এই দেখছেন, এটা তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
আটত্রিশ।
আটত্রিশ। কত বলতেছে? কত বলে? কত? তিন হাজার, মানে তেত্রিশ। কত হলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ। এই যেটা পঁয়ত্রিশ। আর ওইটা ওইটা একই দাম, পঁয়ত্রিশ। এই যে এগুলো পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাকে। হ্যাঁ ভাই, কত নিলেন? সাতত্রিশ।
দেখাই, এটা কত চাচ্ছেন চাচা? আটত্রিশ।
হ্যাঁ, মুখ এটা দুই হাজারে
আটত্রিশ চাওয়া দাম। কত বলছে এখন পর্যন্ত? তিরিশ বত্রিশ। বেচা বিক্রি টার্গেট কত হলে ছাড়বেন? পঁয়ত্রিশ। এই যে দেখছেন, পঁয়ত্রিশ হাজার হলে এটা বিক্রি করতে চাই। আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি কাহারোল হাট। ভাইয়া কত চাচ্ছিলেন আপনারটা?
এটার দাম পড়ছে একত্রিশ হাজার।
ও কিনলেন?
দাম মানে বেচতে আছে,
ও বেচতে আসছেন। একত্রিশ হাজার আপনার পড়ছে, মানে আপনাকে পাঁচশো টাকা তো লাভ করতে হবে নাকি?
অবশ্যই লাভ করতে হবে।
মানে সাড়ে একত্রিশ হলে দিয়ে দিবেন?
হ্যাঁ,
সাড়ে একত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। চাচা আপনার এটা কত চাচ্ছেন? এইটা, এই যে লালটা, ছত্রিশ আটত্রিশ। কত বলতেছে? চৌত্রিশ পর্যন্ত। আর বিক্রির দাম? বিক্রির দাম পঁয়ত্রিশ। সর্বশেষ পঁয়ত্রিশ হাজার হলে এটা ছাড়তে চাই উনি। দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা কত চাচ্ছেন? এটা এটা কার ভাই? কি দাম বললেন?
হ্যাঁ, দাম বলছি ভাই আঠাশ হাজার বলছি।
কত বললেন? আঠাইশ। ভাই কত চাইলেন? বিয়াল্লিশ আর আঠাইশ। এই যে এটা দেখেন, বিয়াল্লিশ। দেখি দেখি একটু সরেন। বিয়াল্লিশ এবং আঠাইশ। এটা কি কার জন্য কিনছেন?
কেনার জন্য নিচ্ছি।
হ্যাঁ, ও কিনে বিক্রি করবেন। আপনারা হাটে কিনেন, হাটে বিক্রি করেন।
হ্যাঁ, হাটে কিনে হাটে
আজকে বাজার দরটা কেমন?
বাজার খুব খারাপ ভাই, বাজার খুবই খারাপ।
বাজার নরম? কেন নরমের পিছনে কারণ?
গরু আমদানি বেশি, কাস্টমার কম, বাইরে কাস্টমার আসে নাই, খুবই কম।
আমদানি তো ব্যাপক আজকে, কাস্টমার একটু কম, এজন্য বাজারটা ডাউন।
হ্যাঁ, একটু
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি হাটে কিনে হাটে বিক্রি করেন।
হাটে কিনে হাটে কিনে
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার কি আছে একটু দেন তো?
আছে আমার zero one seven five eight double two three three one seven one.
Zero one seven five eight double two three one seven one, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ইনশাল্লাহ পাবে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশে ভাই ওটা কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছে বান্ন,
বাউান্ন। এত বেশি কেন? কত বলে? কত বলে?
চল্লিশ একচল্লিশ,
চল্লিশ একচল্লিশ। বেচা বিক্রি টার্গেট
চার হাজার হলে দিব।
চুয়াল্লিশ। চুয়াল্লিশ। তবে কালারটা ভালো, নাভিটা একটু ঝুলানো, ঝুলটা আছে, যার ফলে কিন্তু রেটটা বেড়ে গেছে। আমরা একটু দেখাই, আমরা একটু চলে যেতে চাই এই পাশে।
এটা কিনলেন? কত কিনলেন? কত কিনলেন? সাড়ে চব্বিশ। এটা কি স্ক্রিনে প্রবলেম নাকি? সাড়ে চব্বিশ। এটা পুষবেন চাচা? এটা কি পুষবেন? পুষবেন? দামটা কেমন মনে হলো?
হ্যাঁ, দামটা ভালো মনে হইলো।
দামটা ভালো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই জামাই আমার
জামাইকে দিচ্ছেন? আমরা একটু দেখি, এই যে এই পাশে দুটো দেখছি, এই দুটা তথ্য নিতে চাই। এই দুটা কার চাচা আপনার?
আমার বাবা আমার।
কত চাচ্ছিলেন বলেন তো?
দাম চাইছি বাষট্টি।
বাষট্টি। এই জোড়াটা কত কয়?
হ্যাঁ বা হ্যাঁ।
কত কয়?
সাতান্ন কয়, সাতান্ন।
বেচা বিক্রি টার্গেট?
এই ষাট হাজার হলে দিয়ে দেবো, দুই এক হাজার।
ষাট হাজার হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে ওইটা আর এইটা সাতান্ন পর্যন্ত দাম উঠছে, ষাট হাজার হলে বিক্রি হবে। যে এই পাশে বেশ কিছু দেখছি, আমরা এইগুলোর একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন চলছে বাজার কেনা আজকে ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? বাজার নরমে আছে ভাই,
বাজার নরম, আমদানি তো ব্যাপক, দামটা কি একটু কমছে?
আমদামি আছে।
কমেছে না? কত?
এই বাচ্চা, এই বাচ্চা দাম ছত্রিশ সাঁত্রিশ করে বিক্রি হয়েছে, পঁয়ত্রিশ ছত্রিশ করে, এখন দাম চাইছে ছত্রিশ করে।
ছত্রিশ করে চাচ্ছেনই, বিক্রি করবেন কত হলে?
এই বাচ্চা বিক্রি হতো ছত্রিশ করিয়া ভাই, আগামী শনিবারে বলি।
আচ্ছা, এখন এটা কত হলে ছাড়বেন?
এখন ভাই জোড়া ছেষট্টি হলে দিব।
জোড়াটা ছেষট্টি, মানে তেত্রিশ করে। এই যে দেখা, এইটা এবং এইটা তেত্রিশ করে ছেষট্টি,
হ্যাঁ, এইটা এইটা হ্যাঁ, জোড়া ছেষট্টি হলে দিব ভাই।
ছেষট্টি। এগুলো কি গ্রামে কিনছেন না হাটে কিনছেন?
এগুলো হাটাই কিনছি ভাই।
ও আজকে কিনছেন। আর এটা এটা ভাই, এটা এটা
এটা সাঁত্রিশ আছে ভাই,
সাঁইত্রিশ চাচ্ছেন, বিক্রির দাম
পঁয়ত্রিশ হলে দিব ভাই।
পঁয়ত্রিশ হলে। সাঁইত্রিশ চাওয়া, পঁয়ত্রিশ, এর নিচে তো আসবে না, না? আর এটা ভাইয়া, এটা
ওটা
বিয়াল্লিশ চাওয়া দাম, বিক্রির দাম কত? ছত্রিশ। বাজারটা একটু ডাউন হয়েছে আজকে। আজকে কিন্তু আমদানি সংখ্যাটা অনেক বেশি, কিন্তু গ্রাহক সংখ্যাটা সেই তুলনায় কম, যার ফলে বাজারে রেটটা আজকে কম যাচ্ছে। আপনারটা কত চাচ্ছেন এটা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দেখি একটু কত বলতেছে?
তিরিশ।
তিরিশ। বিক্রির রেট কত? বত্রিশ। এই যে এটা বত্রিশ হাজার হলে বিক্রি হবে।
দাম কইছি
এখানে কি
তুই দাম চাই চল্লিশ করে পঁয়তাল্লিশ চাই, একটু পয়সা লাগবে না, মোক কইলে পর টাকা দিবা হবে।
কত বললেন? কত বললেন?
তেত্রিশ হাজার করেছি।
তেত্রিশ। আর ভাই কত চাইলো লাস্ট?
চল্লিশ।
চল্লিশ আর তেত্রিশ।
হুম।
ভাই, আমরা দালালি ফালালি নেই, আপনি বেচবেন আমি নিব, আমি বেচ আপনি বেচানদার আমি খরিদ্দার, কথা হলো ওটাই। না ভাই না, না বেকার পাঁচশো বাড়া দিন, পাঁচশো সাড়ে তেত্রিশ।
কত বললেন? পাঁচশো, সাড়ে তেত্রিশ। আর আপনি কত চাইলেন?
আমি আ- আট হাজার চাইছি।
আট হাজার, মানে আটত্রিশ, তেত্রিশ আর আটত্রিশ।
আটত্রিশ।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।